হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের আরেকটি ওয়েবসাইট দেখাবো, যে ওয়েবসাইট থেকে আপনারা পার ডে $1 থেকে $10, $15 এইভাবে আপনারা ইনকাম করতে পারবেন, আপনারা আপনাদের পকেট মানি চালাতে পারবেন। তো চলুন দেখা যাক সেই ওয়েবসাইটটি। ওয়েবসাইটটির নাম হলো Jobboy। Jobboy জি, এই ওয়েবসাইটটির কাজ হলো এখানে মাইক্রো টাস্কের কাজ। আমি আমার প্রিভিয়াস ভিডিওতে আমি কিছু মাইক্রো টাস্কের যেখান থেকে $1 থেকে $2, 1 থেকে $5 এমন কিছু ওয়েবসাইট দেখছি। এটাও ঠিক সেম এই ওয়েবসাইট। আমরা সর্বপ্রথম যারা আমরা ফ্রিল্যান্সিং করছি তারা আমরা এই ওয়েবসাইট থেকেই শুরু করছি আমাদের আর্নিংস। তো যেহেতু আমি অনেক দিন কাজ করিনি, আমার যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে নষ্ট হয়ে গেছে। তো আমি আজকে নতুন একটি অ্যাকাউন্ট খুলছি আপনাদের শুধু দেখানোর জন্য যে কিভাবে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এই যে দেখুন, আমার অ্যাকাউন্ট সাইন আপ হয়ে গেছে। এখানে যে ব্যালেন্স যোগ হবে, আপনার সাকসেস রেট কত, ঠিক আছে। তো আমি আগে কাজের দিকে যাই। এই যে মাইক্রো জব, আমি মাইক্রো জবে যাই। মাইক্রো জবে যাওয়ার পরে এই দেখেন এখানে ছোট ছোট অনেক কাজ রয়েছে, 53 সেন্ট, 4 সেন্ট, 11 সেন্ট, ওয়াচ ভিডিও। আমি আপনাদের দেখাইতেছি যে এই কাজটা আপনারা কিভাবে করবেন। আমি ক্লিক করতেছি, এখানে দেখেন কাজের ডিসক্রিপশন দিয়ে রাখছে, go to this link, click the watch video button, you can see 4 offers, complete 1 offers, enter all requirement information to unlock the video link, then watch video. 4 স্টেপে হচ্ছে ওয়াচ ফার্স্ট 3 মিনিট ভিডিও, মানে আপনি 3 মিনিট আপনার ভিডিও দেখবেন, দেখার পরে এখানে do this job, আপনি যদি এই জবটি করতে চান, এখানে দেখেন যে how to prove you have complete, মানে আপনি যে কাজটা করছেন কিভাবে তাকে প্রুভ দেবেন। Give your screenshot video play first 3 minutes, মানে আপনি যে ভিডিওটা দেখছেন, মানে এই কাজের যে ভিডিওটা দেখছেন, আপনি ফার্স্টে 3 মিনিট হয়ে যাওয়ার সাথে সাথে স্ক্রিনশটটা দেবেন। Provide the screenshot watching video first 3 minute. এখানে ফার্স্টে আপনাকে ভিডিও প্লের যে ফার্স্ট 3 মিনিটের ভিডিও স্ক্রিনশট দিতে হবে। Provide the screenshot watching video first 3 minute, মানে আপনি যে ভিডিওটা দেখছেন 3 মিনিট সেটার মানে দুইটা স্ক্রিনশট দিতে বলছে। যদি আপনি এই কাজটি করতে চান তাহলে do this job and reserve the set, এখানে ক্লিক করলে আপনাকে ওই কাজ সাবমিট করার জন্য ভিতরে নিয়ে যাবে। এইভাবে লোক সেই কাজগুলো করতে হয়। শুধু এইখানে এই কাজই না, আমি আপনাকে দেখাইতেছি এখানে বড় বড় কাজ আছে, ঠিক আছে। আমি ট্যালেন্টে যাচ্ছি, ট্যালেন্টে এখানে মনে আছে। এইখানে দেখেন ফাইবার, যারা ফাইবার সম্বন্ধে জানেন যে গিগ রেডি করে, গিগ রেডি করে যে আপনি আপনার স্কিলটাকে ওদের সামনে যে ধরে উঠেন, এইখানেও দেখেন যে সেই ফাইবারের গিগের মতন এখানে অপশন দেওয়া আছে। এখানে দেখছেন লোগো ডিজাইন ব্যানার $5, আবার এখানে দিয়ে রাখছে যে I will convert PDF file to Word file $5। মানে এখানে আপনি হায়ারও করতে পারবেন, আবার আপনি চাইলে নিজে আপনি কি কাজ জানেন সেখানে আপনি এখানে কাজ দিয়ে রাখবেন, যার ভালো লাগবে সে আপনাকে কাজ দিয়ে যাবে। এই জব বয়টা আগে শুধু মাইক্রো টাস্কের জন্যই ছিল, এখন সাথে বড় বড় কাজের জন্য। এখানে এর জন্যই বললাম যে $1 না, $1, $5, $10, $20, আপনি প্রতিদিন এইরকম অ্যামাউন্টে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন যদি আপনি সময় দেন। তবে এটা ট্রাস্টেড ওয়েবসাইট, এখান থেকে আমি পেইড টাকা নিছি, মানে আমাদের যে টাকা আমরা যখন ছোটো ছোটো কাজ করতাম তখন তো 10 সেন্ট 20 সেন্ট এভাবে করে টাকা দিত প্রত্যেকটা কাজের জন্য। এই টাকাটা আমরা পাইজা, পেপাল এইসব জায়গায় এইসব মানি সে আমরা উইথড্র নিতাম। তো এই ওয়েবসাইটটা হলো ট্রাস্টেড ওয়েবসাইট, আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন, কোনো ঝামেলা নাই এবং আপনারা পেইড পাবেন। আমি যেসব ওয়েবসাইটগুলো দেখাই ওগুলো একেবারে ট্রাস্টেড এবং পেইড, কোনো হযবরল নাই। ওকে, আপনারা যদি চান তাহলে আপনারা এই ওয়েবসাইটে কাজ শুরু করতে পারেন এবং পার ডে আপনারা আপনাদের অনায়াসে পকেট মানি এখান থেকে বের করে নিয়ে যেতে পারবেন। এখানে আমি উইথড্র মানিতে যাই, কী কী উইথড্র সিস্টেম আছে একটু দেখি এখন কি কি নতুন করছে। আচ্ছা, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার ভেরিফাই করতে বলতেছে। Withdraw money, affiliate program আছে। আপনি এখানে যখন আপনি কাজ করবেন তখন আস্তে আস্তে আপনি এই অপশনগুলো দেখবেন, বের করে করে দেখবেন যে কোথায় কিভাবে কি করে। তো আপনি এখানে কাজ নিতেও পারেন, কাজ দিতেও পারেন। আমি যেমন এই যেসব আপনাদের ওয়েবসাইটগুলো দেখাচ্ছি, আমি এখানে কাজ করছি আবার কাজও দিছি এখানে। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাবেন। প্রতিদিন আপনাদের জন্য এইভাবে আর্নিং মানি রিলেটেড এবং টেক রিলেটেড যেসব ভিডিও আছে আপডেট, সেগুলো আমি আপনাদের এখানে আমি আমার চ্যানেলে দিব। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা প্রতিদিন টেক রিলেটেড এবং আর্নিংস রিলেটেড ভিডিও আপডেট সাথে সাথে পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, কেমন লাগলো সবাই জানাবেন, লাইকস কমেন্ট করবেন এবং সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ভিডিওটা শেষ করছি।